হঠাৎ কি হলো ব্যারিস্টার সাইদুল হক সুমনের বিষয়টা পরিষ্কার।
লাশ হাসপাতালে নেওয়ার পর থেকে পলাতক অভিযুক্ত। এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন রিপোর্টার আলামিন তুষার, সরাসরি যাচ্ছি তার কাছে।
মঙ্গলবার দিন ছয়টা বাজে মরছে, আমার কোনো জায়গা দান পাইনি দেখে আমরা আমাদের ঘরের ভিতরে মাটি দিছি।
আমার মরা বাপের কবরে ঝাড়ু দিয়ে বেরিয়ে, জুতা দিয়ে বেরিয়ে কয় বুড়াই মরছে, আমার জায়গায় মাটি দিছে। এখন মানুষ আমার লাশ উঠাইতে কয়, আমি লাশ উঠাবো কেন?
দর্শক শ্রোতা, কথায় আছে যে ভালো মানুষ বেশি দিন দুনিয়াতে থাকে না। দর্শক শ্রোতা, এবং ভালো মানুষকে বেশি দিন দুনিয়াতে থাকতেও দেয় না। দর্শক, আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন সাহেব তিনি কিন্তু এমপি হওয়ার আগ থেকে জনগণের জন্য তার এলাকার জন্য কাজ করে গিয়েছেন এবং এমপি হওয়ার পর তো কোনো কথাই নেই। কিন্তু সেই ভালো মানুষটা যে জনগণের জন্য এত কাজ করে তাকে এবার দুনিয়া থেকে সরে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা চলছে। অবশেষে ব্যারিস্টার সুমনের সাথে এটা কি হলো সেটা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। দর্শক, আমরা সেই বিষয়ে বিস্তারিত জানবো এবং আজকে ভিডিওতে কিন্তু অনেক তথ্য রয়েছে সেগুলো জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
মঙ্গলবার দিন ছয়টা বাজে মরছে, আমার কোনো জায়গা দান পাইনি দেখে আমরা আমাদের ঘরের ভিতরে মাটি দিছি।
আমার মরা বাপের কবরে ঝাড়ু দিয়ে বেরিয়ে, জুতা দিয়ে বেরিয়ে কয় বুড়াই মরছে, আমার জায়গায় মাটি দিছে। এখন মানুষ আমার লাশ উঠাইতে কয়, আমি লাশ উঠাবো কেন?
জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে মৃত্যুর পর পারিবারিক কবরস্থানে দাফন না করে নিজ ঘরের বারান্দায় দাফন করা হয়েছে এক বৃদ্ধাকে। এ নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ভোলার দৌলতখানের দক্ষিণ জয়নগর ইউনিয়নের আজিমুদ্দিন এলাকায়। কবরস্থানের পরিবর্তে কেন ঘরের বারান্দায় দাফন করা হলো মরদেহ? মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বার্ধক্যজনিত কারণে নিজ ঘরে মারা যান আশি বছর বয়সী জাবেদা খাতুন। বুধবার সকালে বাড়ির উঠোনে জানাজা শেষে নিজ ঘরের বারান্দায় দাফন করা হয় বৃদ্ধাকে। স্বজনরা জানান, জাবেদার স্বামী আব্দুর রশিদ দেড় বছর আগে মারা গেলে তাকে দাফন করা হয়েছিল সর্দার বাড়ির পারিবারিক কবরস্থানে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে তিন লক্ষের বেশি উদ্যোক্তা পয়েন্টে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
স্বজনদের অভিযোগ, ওই কবরস্থানে জমির মালিকানা দাবি করে বৃদ্ধার ভাসুরের ছেলে রফিক ও তার ভাইয়েরা। এতে দুই পক্ষের মধ্যে সৃষ্টি হয় বিরোধ। এমনকি সে সময় কবরের সঙ্গে অসম্মানজনক আচরণ করা হয় বলেও অভিযোগ করা হয়। সেই সঙ্গে জাবেদার টিনের ঘরের উপরে নির্মাণাধীন বহুতল ভবনের ছাদ তুলে দেয়া হয় বলেও অভিযোগ করা হয়। এসব বিষয় নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে চলে আসা বিরোধের জেরে পারিবারিক কবরস্থানে জাবেদার মরদেহ দাফন করতে চাননি বলে জানান স্বজনরা।
এমন কেন কেউ আমার মারে কয় না যে তোমরা আইও, তোমাকে লাশ কেন এখানে মাটি দিবা, আমাকে জায়গায় মাটি দেই। তো যখন আমরা জায়গা পাই নাই তখন কি করবো, তো আমাদের জায়গায় আমরা বেড়া খুললা বারিন্দার ভিতরে আমার আম্মারে মাটি দিছি।
আমার মরা বাপের কবরে ঝাড়ু দিয়ে বেরিয়ে, জুতা দিয়ে বেরিয়ে কয় বুড়াই মরছে, আমার জায়গায় মাটি দিছে। এই কথা আমার মায় শুনছে জীবিত থাকতে। শোনার পরে আমারও কাছে, বাবা তোর বাপের তো মানুষের জায়গায় মাটি দিছস, তো তুই আমার মানুষের জায়গায় মাটি দিস না, আমার জায়গায় আমারে মাটি দিস, আমার আর কিচ্ছু লাগবো না। তা আমার মান নসিহত আমি আমি আদায় করছি।
তারপর বড় বলার বলে গেছে, বাবা তুই আমার মানুষের জায়গা মাটি দিস না, আমার যে জায়গাটুকু আছে আমার তোর যদি পুরো সমস্যা তাহলে এই সাইড করে আমার এই জায়গাটা দাফন করিস, এই জায়গাটা দেখাই দিয়ে গেছে।
উনি ওসিয়ত করিয়া গেছে, ওনার কবরটা এখানে থাকুক। জি, আমরা এলাকাবাসী সবাই এইটাই চাই।
এই জায়গা জমিনের বিরোধটা নিয়ে আমার সম্ভবত, কিন্তু আমার মনে জায়গা জমিনের বিরোধটা নাই। আমি তারে খুব রেসপেক্ট করি। জমিটা মাপা হয় না, জমিন আমি হাতে পাইতেও পারি বা আমি নাও হইতে পারি, এরকম হইতে পারে। জমিটা মাপলে বোঝা যাইব সে আড়াই শতাংশ জমিটা হবে।
বৃহস্পতিবার সন্তানরা কবরটি পাকা করার কাজ শুরু করে। সে সময় ঘরের বারান্দা থেকে মরদেহ তুলে অন্য কবরস্থানে দাফনের অনুরোধ জানান স্থানীয় জনপ্রতিনিধি ও পুলিশ। তবে এতে অসম্মতি জানায় পরিবার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে তিন লক্ষের বেশি উদ্যোক্তা পয়েন্টে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এই লাশ উঠাইতে যা খরচ লাগে এবং কোনো এই অন্য কোনো মসজিদের সামনে যদি মসজিদের জায়গা যদি কিনে নিতে হয়, ওই জায়গা সম্পূর্ণ টাকা আমি দিব এবং লাশ উঠানোর খরচ আমি দিব, দাফনের টাকা আমি দিব, সব কিছু দিয়ে তাকে একটা যে কোনো একটা মসজিদের সামনে যাতে সে শান্তিতে ঘুমাইতে পারে আমি সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
চেয়ারম্যান মেম্বারদের, এলাকা সমাজের লোক, গণ্যমান্য লোকজনের সাথে কথা বলবো যে আসলে এটা একটু একটা মানবিক বিষয়, এটা এটা কাজটা হয়েছে অমানবিক, একটা ঘরের মধ্যে একটা লাশ থাকতে পারে না।
দুই ছেলে ও তিন মেয়ের জননী ছিলেন জাবেদা খাতুন। বড় ছেলে রফিজল অটোরিকশা চালান ঢাকায়, ছোট ছেলে আজিজল ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন। ছোট মেয়ে জরিনার সঙ্গে নিজ ঘরেই বসবাস করতেন জাবেদা খাতুন।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
হঠাৎ কি হলো ব্যারিস্টার সাইদুল হক সুমনের, বিষয়টা পরিষ্কার না, কিন্তু তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেই কারণে তিনি থানায় জিডি করেছেন। রাজধানীর শেরেবাংলা নগর থানায় সাধারণ ডায়েরি করেছেন। তো যে মানুষটি আইনজীবী, তিনি মানুষ তার কাছে প্রতিকার চাইবে, তিনি তার পক্ষে লড়বেন এবং তিনি সবসময় কথা বলেন সাধারণ মানুষের পক্ষে, এই কারণে তিনি ব্যাপকভাবে জনপ্রিয়। ব্যারিস্টার সাইদুল হক সুমন একটা বলা যায় যে এই মুহূর্তে সংসদে, সংসদের বাইরে তিনি যেই বিষয়গুলো নিয়ে কথা বলেন প্রচুর মানুষ সেটি দেখেন, কেননা তিনি সমস্যা ভিত্তিক এবং সুনির্দিষ্ট পয়েন্টে তিনি কথা বলেন। তো যেটি দেখা যাচ্ছে খবরের রিপোর্টে, তাতে বলা হচ্ছে যে কয়েকদিন আগে তার নির্বাচনী এলাকা হবিগঞ্জ চারের চুনারুঘাট থানার ওসি তাকে বলেছেন যে তিন দিন ধরে মাঠে নেমেছে একটা শক্তিশালী মহল তাকে হত্যার উদ্দেশ্যে, এবং তাকে সাবধান করেছে যে তিনি যেন বাসার থেকে বাইরে না বের হন। তো সাইদুল হক সুমন ওসির কাছে জানতে চেয়েছে যে কারা তারা, ওসি সেটি বলতে অস্বীকৃতি জানিয়েছে। এরপর থেকে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেই কারণে থানায় সাধারণ ডায়েরি করেছেন। এখন কি হতে পারে এই ঘটনাটা, মানে কেন তিনি এমন কারোর বিরুদ্ধে কিছু বলেছেন? হ্যাঁ, কয়েকটা ঘটনা এখানে উল্লেখযোগ্য। যেমন বেনজিরের ব্যাপারে তিনি দুদকে আবেদন করেছেন এই ব্যাপারে তদন্ত করার জন্য। এটা ছিল খুবই আলোচিত ঘটনা। তখন প্রশ্ন ছিল তিনি সংসদে কেন বলেননি, একেবারে দুদকে যে বললেন, এবং দুদক তারপরে দেখা গেল যে তদন্ত কার্যক্রম শুরু করেছে এবং সেই তদন্তটা বেশ অনেক দূরে এগিয়েছে। তার সম্পত্তি ক্রোক করা হয়েছে, সেখানে রিসিভার নিয়োগ করা হয়েছে, তার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। তো এটা একটা ঘটনা হতে পারে। এছাড়া সালাম মুর্শেদী এমপি, তিনিও প্রভাবশালী, তার ব্যাপারেও তিনি দুদকে অভিযোগ করেছেন, আদালতে এটি নিয়ে কথা বলেছেন। তো যতগুলি পয়েন্টে তিনি কথা বলেছেন সবই দেখা যাচ্ছে প্রভাবশালী মহল। সেই প্রভাবশালী মহলের কোনো একটি অংশ থেকে কি তিনি হুমকি পেলেন কিনা পরিষ্কার না। আর স্বাভাবিকভাবে যতক্ষণ না বিষয়টা পরিষ্কার না হচ্ছে ততক্ষণ একটা টেনশন কাজ করে যে কারা কি উদ্দেশ্যে এই হুমকি দিচ্ছে। কেননা অজ্ঞাতনামা যদি থাকে তাহলে মানে প্রতিকারটা পাওয়াটা খুব মুশকিল। তো এখন সরকারের দায়িত্ব, যেহেতু তিনি এমপি, যে কারা হুমকি দিচ্ছে সেই হুমকির সূত্র ধরে তাদেরকে বের করা এবং তাদেরকে উন্মোচিত করা, আইনের আওতায় আনা। সেটা যদি না করা হয় তাহলে সবসময় একটা মানসিক চাপের মধ্যে থাকবেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। তার মানে কি ব্যারিস্টার সাইদুল হক সুমন যে মুক্তভাবে বিভিন্ন বিষয়ে কথা বলেন, সেই কথা বলা কি তিনি বন্ধ করবেন? এবং কথা বলা বন্ধ করার উদ্দেশ্যেই কি এরকম একটি ঘটনা ঘটনা হলো কিনা, সত্য হোক মিথ্যা হোক বোঝা যাচ্ছে না। খবরে বলা হচ্ছে মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে রাজধানী শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক ওরফে সুমন। শনিবার রাতে তিনি এই জিডি করেন। শেরেবাংলা নগর ডিউটি অফিসার উপপরিদর্শক মোহাম্মদ মহিবুল্লাহ প্রথম আলোকে এটি নিশ্চিত করেন। তিনি জানান, শনিবার রাত এগারোটার দিকে সাইদুল হক এই জিডি করেন। জিডিতে হবিগঞ্জ চার আসনের এই সংসদ সদস্য বলেন, গত বৃহস্পতিবার রাত আটটার দিকে তার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হোয়াটসঅ্যাপে কল করেন।
ওসি জানান, তাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল তিন দিন আগে মাঠে নেমেছে। ওসি তাকে বাইরে বের হওয়ার বিষয়েও সাবধান করেন। জিডিতে সাইদুল হক আরো বলেন, ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি তাদের পরিচয় জানাতে অস্বীকার করেন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা কথা বলতে বলতে ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও এখন শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবারও অনুরোধ, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।